দরবারের যেটা রিসেন্ট সবচেয়ে বয়স্ক পীর ছিল, ঠিক আছে, এই পীর সাহেব মারা গেলেন। মারা যাওয়ার আগে একটা বই লিখেছেন, আদ-দাওয়া বলে নাম, সাইফুদ্দিন সিদ্দিকী সাহেবের। হলো, এই কিন্তু সবচেয়ে বড় আলেম ছিল ওদের এবং সবচেয়ে লাস্ট পীর। তো এই এনার বই বাজারে পাওয়া যাবে, আপনারা কালকে নেবেন। রসুল নূর, এতে অস্বীকার আছে। রসুল গায়েব জানেন, অস্বীকার। হাজের নাজের অস্বীকার। আহলে সুন্নাতের যতগুলো আমাদের আকীদা আছে, 40 বছরের নবুয়ত থেকে আরম্ভ করে সব কিছুকেই তিনি অস্বীকার করেছেন। সেহেতু আকীদার দিক দিয়ে কোনো এমন সম্পর্ক নেই, শুধু এতটুকু তারা কিয়াম করে, আমরা কিয়াম করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি প্রত্যেক মানুষকে বলবো যে আদ-দাওয়া, এই আদ-দাওয়া কিতাবটা ফুরফুরা শরীফের কিতাব বলে উল্লেখ আছে। সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। এই কিতাবটার মধ্যে কিছু আহলে হাদিসরা এরা মজা নিচ্ছে, কিছু দেওবন্দি এরাও মজা নিচ্ছে, আর ব্যারেলিরা এটা দলিল দিয়ে বলছে ফুরফুরা শরীফ বাতিল ফেরকা। এবং আরেকটা যে হাজির নাজির ইলমে গায়েব এই আকিদা, এই কিতাবটা মানে ফুরফুরা শরীফের লেখা, এবং এটা নূর সৃষ্টি সম্পর্কে সনদবিহীন এ একটা কিতাব, এবং যে আল মাউজুয়াত এই কিতাবটা, এই চারটি কিতাব যে লেখা হয়েছে, এই কিতাবটা মূলত যে এই আল মাউজুয়াত এই কিতাবটা লিখেছে ডক্টর জাহাঙ্গীর, যে হচ্ছে দেওবন্দীদের একজন গুরু। এ দেওবন্দি মত চালু করেছে, এই বইটার মধ্যে দিয়েছে। কিন্তু আসল কিন্তু এই আল মৌজুয়াত, এটা আসল কিন্তু যেটা আছে সেটা হলো ফার্সিতে লেখা। কিন্তু এখানে এই বইটা নিয়ে ব্যারেলিরা দলিল দেয় যে ফুরফুরা হলো বাতিল ফেরকা। তারপরে এই যে মানে কি, এই যে মনিরুল ইসলাম, এই মনিরুল ইসলাম এই বইটা লিখেছেন, এই দুটো বই লিখেছেন মনিরুল ইসলাম। এই ফুরফুরা শরীফের যে সমস্ত আকাবিরা যে সম্পর্কে মশলা দিয়েছে তার এই সঙ্গে এটা মিলে না। তাহলে এখানে আপনি যে মানে না জেনে শুনে, না মানে সার্টিফাই করে আপনি মানে কি যে বলবেন যে ফুরফুরা বাতিল, কখনো ফুরফুরা বাতিল নয়। এবং আদ-দাওয়া কিতাবটা ওই দরবার থেকেই লেখা হয়েছে, যে মনিরুল ইসলাম মানে লিখেছে এই কিতাবটা। তো এখানে সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাব থেকে আল্লাহ রসুলকে নূর মেনেছেন। তো আল্লাহ রসুল হচ্ছে সৃষ্টি নূর, যাকে হুকমি নূর বলা হয়, খালকি নূর বলা হয়। কিন্তু এখানে আল্লাহ রসুল জাতি নূর নয়, জাতি নূরের সৃষ্টি আপনারা বলেন যে ব্যারেলিরা যা বলে যে জাতি নূর, এই জাতি নূর সম্পর্কে বলা হয়েছে। তারপরে এই বইয়ে যে নারাই সালাত যে একটা মানে ধ্বনি আছে, এই ধ্বনিটা আমরাও বলি যে নারাই সালাত ইয়া রসুলাল্লাহ, এই বইয়ের মধ্যে দেওয়া আছে। এখানে তো নিষেধ করেনি যে না তোমরা কেউ বলো না, বলতে পাবে না, এটা তোমাদের জন্য হারাম না, এটা তো বলেনি।
যে এখানে দাদা হুজুর করেনি আমরা করব না, কিন্তু এখানে তো হারাম বলে তো কেউ ফতোয়া দেয় না, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে ইলমে গায়েব। ইলমে গায়েব যেটা ফুরফুরা শরীফে মানা হয়, যে ইলমে হুসুলি বিশ্বাস করি আমরা, যে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে যতটুকু সম্ভব মানে কি জ্ঞান দিয়েছে ততটুকুই জানে। সেটা কি যে এখানে মোজেজা বলা হয়েছে, জিব্রাইলের মাধ্যমে মানে কি সব কিছু হয়েছে, তো এটা তো আপনারাও মানেন, কিন্তু আপনারা এই বক্তব্যের মাধ্যমে তো বলেন না, শুধু বলেন যে ইলমে গায়েব আল্লাহ রসুল জানি, ব্যাস এতটুকু। কিন্তু এই ইলমে গায়েবে ভাগ বলেন না। ইলমে জাতি, ইলমে আতাই যে একটা বলা হয়েছে যে ইলমে হুসুলি, এটা ফুরফুরা শরীফের নিয়ম হলো যে এটা হলো যে কি আল্লাহ রসুল ইলমে গায়েব জানে, সেটা হলো যে ইলমে হুসুলি। তো হাজির নাজির যে মশলাটা হলো যে আপনারা বলেন সব জায়গাতে সব জায়গাতে আল্লাহ রসুল হাজির আছে, কিন্তু ফুরফুরা শরীফের নিয়ম হলো যে ইমকানে হুজুরি, যে আল্লাহ পাক যেখানে সম্ভব আর নবীকে উপস্থিত করেন খাস খাস মহাফিলে, যেটা অনেক জায়গায় প্রমাণিত আছে, হাদিস কোরআন থেকে প্রমাণিত আছে এবং আল্লাহর অলিরাও দেখেছেন খাস মাহফিলে আল্লাহ রসুল উপস্থিত হয়েছে। ফুরফুরা শরীফেও আল্লাহ রসুল চারজন সাহাবাকে নিয়ে এসেছেন, অনেক আল্লাহর অলিরা দেখেছেন। তাহলে এখানে তো কোনো কিছুই তো মানে কি অসুবিধা তো নেই। তো আপনারা ব্যারেলি মুফতিরা আপনারা বললেন যে ফুরফুরা শরীফ বাতিল ফেরকা, তো বাতিল ফেরকার যে 72টা যে ফেরকার মধ্যে যে আকিদাগুলো রয়েছে, তাদের মধ্যে যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে তো ফুরফুরা শরীফের কোনো আকিদা মিল হয় না। তো যে 72টা যে মানে কি দল, সেই দলের মধ্যে ফুরফুরা কোনো মসলা মাসের মধ্যে মিল নেই। তাহলে আপনারা কেন বাতিল ফেরকা বলছেন ফুরফুরাকে? তাহলে এই দুই একটা বইয়ের বিষয়বস্তুগুলো বোঝার জন্য সেই ক্ষমতা যদি আপনার না থাকে, প্রত্যেকটা বই যদি আমি একটা বই লিখি যে কোনো একটা পীর সাহেবের নাম দিয়ে যদি ছেপে দিই, তাহলে সেই পীর সাহেব কি দোষী হয়ে যাবে? কখনো সম্ভব নয়। তাই যে কোনো জিনিস বলার আগে সেটাকে জিজ্ঞাসা করতে হয়। আর আপনাদের চরম ভুল হলো এটাই যে আপনারা না জিজ্ঞাসা করে আপনারা ফতোয়া দেন। যেমন এই যে ফতোয়ায় মুফতি আজম বাঙ্গাল যে বইটা লেখা হয়েছে, ফতোয়ায় মুফতি আজম বাঙ্গাল, এই যে ফতোয়ায় মুফতি আজম বাঙ্গাল যে মুফতি গোলাম সামদানি যে লিখেছেন, বড় মুফতি আজম বাঙ্গাল তিনি, অথচ ফুরফুরা শরীফে হুজুরকে মুজাদ্দেদ বলে মানতে চান না। আর তিনি লিখেছেন যে এখানে যে ফতোয়ায় মুফতি আজম বাঙ্গাল এবং মুফতি আজম বাঙ্গাল শায়েখ গোলাম সামদানি রেজভী সাহেব। তো তিনি এই বইটাতে যে ফতোয়াগুলো লিখেছে, ফতোয়ার মানে মুফতিদের মানে কি শর্ত কি আমি জানি না। তো এখানে কি আমি একটা প্রশ্ন হয়তো করলাম যে হুজুর অমুক গ্রামে একটা ফুরফুরা হুজুর বিয়ে পড়িয়েছে, তো এটা মাসলা মানে কি হবে? সঙ্গে সঙ্গে তিনি উত্তর দিয়ে দিলেন যে তারা হলো ওয়াহাবি, তারা ওয়াহাবি, তাদের সঙ্গে সম্পর্ক করা যাবে না, ওই বিয়েটা হবে না। এই যে বিভিন্ন রকমের প্রশ্ন, কিন্তু আপনি ওই হুজুরটার সম্পর্কে জানলেন যে তার আকিদা কী, আর আপনি নাই জেনে ফতোয়াটা দিয়ে দিলেন। তো এই যে এই বইটাতে যা লিখেছে সবই তো কোনো তদন্ত না করে, কোনো মুফতি বা কোনো মাওলানা বা কে কী বলেছে তার সম্পর্কে ব্যক্তিগত মত না জেনে সঙ্গে সঙ্গে ফতোয়া দিয়ে দিয়েছে।
তো এটা কি মুফতিদের মানে সঙ্গে সঙ্গে ফতোয়া দেওয়া মুফতির কোনো শর্ত বলে আছে কি আমি জানি না। কিন্তু এখানে যে মুফতি আজম বাঙ্গাল যে মুফতি গুলাম সামনে সাহেব লিখেছেন, তো এই বইটাতে ফুরফুরা শরীফের নামে অনেক কিছু লেখা হয়েছে, যে মুজাদ্দুজ্জামানকে মুজাদ্দেদ বলা যাবে না, আল্লামা রুহুল আমিনকে আল্লামা হিন্দ বলা যাবে না, এবং এখানে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফের মুরিদ হওয়া যাবে না, এবং তারা শুধু কিয়াম শুধু করে, তাছাড়া তারা সুন্নি নয়। আবার লিখছে তারা ওহাবি, এবং মানে ওহাবিও নয় এবং দেওবন্দি নয়, তারা আলাদা দল। এই যে বিভিন্ন রকমের কথা এই বইটার মধ্যে লিখেছে। তো আমি বলবো যে এত হিংসা, এত অহংকার করে লাভ কি? আপনি তো ওই মাদ্রাসাতেই পড়াশোনা করেছেন, হুজুরদের বাড়িতেই তো খেয়েছেন, আপনার ফুরফুরা শরীফের পানি আপনার পেটের মধ্যে আছে, আপনার মধ্যে অত হিংসা কেন? তো আপনি আপনার পীরকে যদি ভালোবাসেন, উত্তরপ্রদেশের পীরকে যদি বাংলায় যদি ভালোবাসেন, তো আপনি বাসেন না, আপনাকে কে মানা করছে? কোনো হুজুরা বলেছে যে না, বাংলার জমিনে আলা হজরত হুজুরকে মানা যাবে না, এরকম কোনো কথা বলেছে? কিন্তু আপনি ফুরফুরা শরীফ থেকে এসে মুর্শিদাবাদে ফটাস করে বলে দিলেন যে ফুরফুরা বাতিল ফেরকা দিয়ে আপনি বেরেলি মত চালু করে দিলেন। তো এটা আপনার হিংসা নয়? তো এখানে প্রত্যেক মানে কি মানুষকে বলবো, সাধারণ মানুষকে বলবো, দেখুন যেই সমস্ত জাহিরি ইলিম শিক্ষা করা, সে যেই পন্থীর লোক হোক, জাহিরি ইলিম শিক্ষা করা মানুষ যেমন কোনো অলির বিরুদ্ধে কথা বললে, যেমন আহলে হাদিস লামাজাবি দেওবন্দিরা অলিদের বিরুদ্ধে কথা বললে যতটুকু মানে কি জেহাদ করা প্রয়োজন বা যতটুকু বলা প্রয়োজন, কিন্তু এখানে সুন্নি জামাতের লোক যদি কোনো অলির বিরুদ্ধে কথা বলে, এদের কথা মানবো না, ওদের কথা মানবো না, কারণ এদের জাহির ইলিম নিয়ে এদের কথা মানা যাবে না। তো এখানে যদি ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করে হাক্কানি আলেম যদি হতো, কোনোদিনই আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার শানে বিয়াদবি করতো না। কারণ বাংলা ভাষায় যে সময় মুজাদ্দুদুজ্জামান বাংলা ভাষায় 2000 কিতাব লিখেছিল, সেই সময় আহলে হাদিসদের এত অত্যাচার ছিল, আল্লামা রুহুল আমিন 30-এর অধিক তিনি বাহাজে কিতাব লিখেছেন। কিন্তু সেই সময় আলা হজরতের মত কোথায় ছিল? সেই সময় কোথায় ছিল? সেই সময় তো কেউ ছিল না, কোনো বাংলা ভাষায় কোনো কিতাব ছিল না। আজ তুমি বাংলায় মানে মুফতি হয়ে বাংলায় মানে তুমি কিতাব লিখে বলছো আজ আবু বকর সিদ্দিক মানে বাতিল ফেরকা, আজ তুমি বাতিল ফেরকা বলছো। সেই সময় কোথায় ছিল আলা হজরত হুজুরের অনুসারী ভক্তরা কোথায় ছিল? তাদের কিতাব কোথায় ছিল? সেই সময় ছিল না। আজ তুমি উর্দু ভাষার কিতাবে এনে তুমি বাংলার জমিনে আলা হজরত হুজুরের তুমি মানে কি মত প্রচার করছো, করে তুমি ফুরফুরা শরীফকে বাতিল বলছো। ফুরফুরা শরীফ হচ্ছে হক সিলসিলা। কারণ যে প্রত্যেকটা মানে মুর্শিদাবাদে যেমন 22টা যেমন থানা রয়েছে, তেমনি প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা রাষ্ট্রে, প্রত্যেকটা দেশে একটা একটা করে আল্লাহর অলি মুজাদ্দিদ পাঠিয়েছে, এক বা একাধিক। শুধু একটা শুধু মুজাদ্দিদ হুজুর যে আলা হজরত হুজুরকে যে একা মুজাদ্দিদ করেছে তা নয়, এক বা একাধিক মুজাদ্দিদ হয়েছে, কেউ 100 বছরে, কেউ 1000 বছরে। কিন্তু এরা শুধু দলিল দেয় যে এক বছরে বা এই একটাই মানে মুজাদ্দিদ হবে। এগুলো হচ্ছে ভুল ধারণা, হিংসা, অহংকার। কিন্তু এখানে আমি বলবো যে ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি, সমস্ত অলির দরবার হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি প্রত্যেককে বলবো সবাই একসাথে থাকুন, আপন আপন মাসলাককে ভালোবাসুন, একে অপরে হিংসা হিংসি করবেন না। আমরা আলা হজরত হুজুরকে ভালোবাসি, সম্মান করি, আবু বকর সিদ্দিক হুজুরকেও সম্মান করি। আমার বাংলা পীর, বাংলার জমিনে বাংলা যে প্রতিষ্ঠাতা করেছে, বাংলা জমিনে আলোকিত ফুটিয়েছেন, আমরা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসবো, কারণ তিনি নবী দেখা মানুষ, তিনি আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করেছেন, তিনার অবদান রয়েছে। সারা পৃথিবীর মানুষ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে চিনেন, কিন্তু এখানে এরা বলে যে আবু বকর সিদ্দিককে কোনো মানুষ চিনে না, কোনো মানুষ চিনে না। তো চিনে কি চিনে না, তো একটু হুজুরদের সম্পর্কে একটু জেনে নিও যে চিনে কি চিনে না। আরবিতে একটা বই বেরিয়েছে ছাক্কা আরবি যাবার জন্যেই, সেই বইটা পড়লেই বুঝতে পারবে যে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি কেমন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করেন।